বৈষম্যবিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটেছে শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে পালিয়েছেন টানা ষোলো বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা। পাঁচ আগস্টের পর গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতাকর্মী। অথচ ক্ষমতা হারানোর একদিন আগেও দুর্দান্ত প্রতাপ ছিল দলটির। বিশেষ করে ছাত্রলীগের নেতাকর্মীদের দাপটে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণ শিক্ষার্থী ও অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা ছিলেন অসহায়। হল থেকে শুরু করে পুরো ক্যাম্পাস ছিল তাদের নিয়ন্ত্রণে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষাঙ্গনে শান্তি শৃঙ্খলা ও লেখাপড়ার পরিবেশ বজায় রাখতে সিলেটের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের দাবি উঠেছে। ইতিমধ্যে ওসমানী মেডিকেল কলেজে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে ছাত্র রাজনীতি। একই দাবিতে আরও কয়েকটি প্রতিষ্ঠানেও উঠেছে ছাত্র রাজনীতি বন্ধের আওয়াজ। বৈষম্যবিরোধী ছাত্র ও সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিভিন্ন কর্মসূচিও পালিত হচ্ছে এই দাবিতে। জানা গেছে, উনিশশো চুরানব্বই সালে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়। কিন্তু পরবর্তীতে সেই নিষেধাজ্ঞা না মেনেই ক্যাম্পাসে চলত বিভিন্ন সংগঠনের কার্যক্রম। বিশেষ করে গত পনেরো বছর ওসমানী মেডিকেল কলেজ ক্যাম্পাসে ছাত্রলীগ নেতাকর্মীরা ছিলেন বেপরোয়া। কলেজ ক্যাম্পাসের নিয়ন্ত্রণ ছিল ছাত্রলীগ নেতাকর্মীদের। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারা চড়াও হতো সাধারণ শিক্ষার্থী ও অন্যান্য দলের নেতাকর্মীদের উপর। পাঁচ আগস্টের পর ওসমানী মেডিকেল কলেজ ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের ফের দাবি ওঠে। উদ্ভূত পরিস্থিতিতে গত উনত্রিশ আগস্ট ওসমানী মেডিকেল কলেজের একাডেমিক কাউন্সিলের সভা অনুষ্ঠিত হয়। সভায় শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে তদন্ত কমিটি গঠন করা হয়। ওই একত্রিশ আগস্ট কমিটি তাদের প্রতিবেদন দাখিল করে। ওই প্রতিবেদনের আলোকে ওসমানী মেডিকেল কলেজে ছাত্র রাজনীতি নিষিদ্ধপূর্বক প্রজ্ঞাপন জারি করা হয়। পাঁচ আগস্টের পর যখন ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি ওঠে, তখন ওসমানী মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার শিশির রঞ্জন চক্রবর্তী জানান, উনিশশো চুরানব্বই সালের আট ফেব্রুয়ারি থেকে ওসমানী মেডিকেল কলেজে ছাত্র রাজনীতি সহ সব ধরনের রাজনীতি বন্ধ রয়েছে। তবে বিগত সময়ে একটি রাজনৈতিক ছাত্র সংগঠন সক্রিয় ছিল, তবে এসব আর হতে দেওয়া হবে না। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা চার দাবিতে আন্দোলন শুরু করে। এর মধ্যে ছিল বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের লেজুর ভিত্তিক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণার জন্য প্রশাসনের কাছে আনুষ্ঠানিকভাবে দাবি জানায় শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় ছাড়াও সিলেটের মুরারিচাঁদ কলেজ, সরকারি কলেজ ও মদনমোহন কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধেরও দাবি তুলেছেন শিক্ষার্থীরা।